ব্র্যাক এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি। দেশের অর্থসামাজিক উন্নয়নে একজন সহযোগী হিসাবে কাজ করতে উৎসাহী ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিয়োগ দেবেন মাইক্রোফাইন্যান্স কর্মসূচি। আগ্রহীরা নিচে উল্লেখিত পদে আবেদন করতে পারবেন এখনই। সবার জন্য সমান সুযোগ ও আত্মনির্ভুক্তিমূলক সমাজ বিনির্মাণে অবদান রাখতে মাইক্রোফাইন্যান্স পরিবারে যোগদান করুন। বিশ্বের সর্ববৃহত্তম এনজিও ব্র্যাকের অন্যতম বৃহৎ কর্মসূচি হল মাইক্রোফাইন্যান্স। শোষণ ও বৈষম্যমুক্ত একটি পৃথিবী গড়ে তোলার লক্ষ্যে কাজ করে ব্র্যাক, যেখানে প্রত্যেক কর্মীই সুযোগ পেয়ে থাকেন নিজ নিজ সম্ভাবনাকে বিকশিত করার। যোগ্যতা: যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্নাতক অথবা সমমানের ডিগ্রি, সকল পরীক্ষায় প্রথম বিভাগ বা সিজিপিএ ন্যূনতম 3 পয়েন্ট থাকতে হবে। অভিজ্ঞতা: 1 বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। কর্মস্থল: ব্র্যাক মাঠ পর্যায়ে কার্যালয়, বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। মাইক্রোফাইন্যান্স কর্মকাণ্ডে অভিজ্ঞ যে কোনো এনজিও অথবা ইন্স্যুরেন্স অথবা আর্থিক প্রতিষ্ঠানের কর্মীদের আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে। ব্র্যাক বিশ্বাস করে, প্রতিষ্ঠানের সঙ্গে সংশ্লিষ্ট কর্মী, সহযোগী সংস্থাসমূহ, কর্মসূচির অংশগ্রহণকারী এবং জনগোষ্ঠীর যে কোনো ধরনের ক্ষতি, নিপীড়ন, অবহেলা, হয়রানি ও শোষণ, বিশেষ করে যৌন হয়রানি ও নির্যাতন থেকে প্রত্যেকেরই সুরক্ষা পাওয়ার অধিকার রয়েছে। ব্র্যাক বয়স, জাতি, ধর্ম, লিঙ্গ, প্রতিবন্ধিতা, গোষ্ঠীগত ও অর্থসামাজিক পরিচয় নির্বিশেষে সকলের জন্য মানবিক মর্যাদা এবং অন্তর্ভুক্তির অধিকারকে সমর্থন করে। সমসুযোগ প্রদানকারী নিয়োগ প্রতিষ্ঠান হিসাবে ব্র্যাক নারী, লিঙ্গ বৈচিত্র্যপূর্ণ ব্যক্তি এবং প্রতিবন্ধী ব্যক্তিদের চাকরিতে আবেদনে উৎসাহ প্রদান করে এবং স্বাগতম জানায়। ব্র্যাক এমন একটি সাংস্কৃতিক চর্চা করে, যেখানে প্রতিটি মানুষই তার নিজস্ব সম্ভাবনা বিকাশের সুযোগ পাবে। ব্র্যাকে চাকুরির জন্য নির্বাচিত প্রার্থীদের যথাযথ রেফারেন্স এবং ব্যাকগ্রাউন্ড চেকিং প্রক্রিয়ার মধ্যে দিয়ে আসতে হবে, যার মধ্যে পুলিশ ভেরিফিকেশনও অন্তর্ভুক্ত থাকতে পারে। মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি সনদ নংটি দেখে নেবেন। পদবি ম্যানেজমেন্ট অ্যাসোসিয়েট। আবেদনের শেষ তারিখ 15 জুন 2024 খ্রিস্টাব্দ। বিজ্ঞপ্তিটি পেয়ে যাবেন careers.brac.net and bdjob.com।